জায়গার মধ্যে আসছি জুমার নামাজ শেষ করে। আসলে নামাজ পড়ে মানুষের যেমন কলিজা আসলে শীতল হয় বলা যায়, ঠিক আপনি এই জায়গাটায় আসার পরে আপনার কোথাও যদি আপনার দাঁড়াতে মন চায় বা কোথাও আপনার কোনো জায়গা দেখে আপনার খুব ভালো লাগে, তাহলে এই জায়গাটা হবে আমার কাছে মনে হয় যে বেস্ট একটা জায়গা, যেখানে এসে আপনি এক পাশে কি সুন্দর একটা পরিবেশ পাবেন, গাছপালা, ঠান্ডা বাতাস, প্লাস আপনি পাশে একটা লেক পাবেন, যেটা অসাধারণ একটা লেক। এক পাশে এখানে আপনি অনেকগুলা হাঁস দেখা যায়, এরা একজন ভদ্রলোক আছে এখানে বসে আছে। আর এখানে গাছ হাঁসগুলার মাঝে মধ্যে এখান থেকে ঘাস ছিঁড়ে ছিঁড়ে সে এখানে দেয়, আর ওইগুলা মাঝে মধ্যে এসে এসে খায়। আর অনেকগুলো রাজহাঁস আছে ওই দিকটায়। মানে এখানে আসার পর দেখলে আপনার মনেই হবে যে আসলে এত সুন্দর একটা পরিবেশ, সামনে শীত শীত একটা ভাব আছে, গাছের পাতা যেভাবে নড়তেছে বাতাসে, দেখে আসলে আপনি বোঝার উপায়ই নাই যে এখানে আসলে কোনো রকম ঝামেলাবিহীন একটা জীবন আপনি কাটাতে পারবেন এখানে। শহরের কোনো, আমি যে একটা রাজধানী শহরে আছি, শহরের কোনো কোলাহল নাই, নাই কোনো জঞ্জাট গ্যাঞ্জাম, কোনো কিছুই নাই। জীবন যে এখানে আসলে মানুষের কত সহজ হয়, সেটা আপনি ইউরোপ বা উন্নত দেশগুলো না আসলে আপনি বুঝতেই পারবেন না যে আমাদের ওই ওই লাইফটা আপনি ছেড়ে যখন এই দিকে আসবেন, তখন আসলে আপনি বুঝবেন যে কি সুন্দর মানুষ জীবন যাপন করে।
এটা কারে?